আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার ১৫ই এপ্রিল ২০২৫। আজকে মালয়েশিয়ার টাকার মান ঝড়ের গতিতে বেড়েছে। অনেক বাংলাদেশি নাগরিক মালয়েশিয়ায় কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, মালয়েশিয়ার রিঙ্গিতের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে মালয়েশিয়ার এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিংগিত। মালয়েশিয়ার রিংগিত থেকে বাংলাদেশি টাকার রেট। মালয়েশিয়ার রিংগিত সমান বাংলাদেশি টাকা। ১ রিংগিত সমান ২৭ টাকা ৫১ পয়সা। ৫ রিংগিত সমান ১৩৭ টাকা ৫৭ পয়সা। ১০ রিংগিত সমান ২৭৫ টাকা ১৪ পয়সা। ৫০ রিংগিত সমান ১,৩৭৫ টাকা ৭২ পয়সা। ১০০ রিংগিত সমান ২,৭৫১ টাকা ৪৪ পয়সা। ৫০০ রিংগিত সমান ১৩,৭৫৭ টাকা ২২ পয়সা। ১,০০০ রিংগিত সমান ২৭,৫১৪ টাকা ৪৫ পয়সা। ১৫০০ রিংগিত সমান ৪১,২৭১ টাকা ৬৭ পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।